আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দক্ষিণখান কাজী অফিস থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শাহ মাহমুদ রেজা। অনেকেই জানতে চান কাবিননামাটি কোথা থেকে সংগ্রহ করতে হয়। আসলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে কাবিননামা অথবা নিকানামা কি। কাবিননামা অথবা নিকানামা হলো বিবাহ সম্পাদনের পরবর্তী যেই চুক্তিনামা, যে লিখিত আকারে যে চুক্তিনামা, তাকেই মূলত কাবিননামা অথবা নিকানামা বলা হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন নীল একটি কাগজ। এই নীল কাগজের মধ্যেই আপনার কাবিন নিকানামার যত তথ্যগুলো আছে, আপনার বিবাহের সকল তথ্যগুলো এই কাবিননামাতে দেওয়া থাকে, এই নিকানামার মধ্যে উল্লেখিত থাকে। এখন আসুন কাবিননামাটি কোথা থেকে পাবেন। আপনার যদি বিয়ে হয়ে থাকে এবং সেই বিয়েটি যদি আপনি একজন বৈধ নিকা রেজিস্ট্রারের মাধ্যমে আপনি রেজিস্ট্রি করে থাকেন, তাহলে ওই নিকা রেজিস্ট্রারের কার্যালয় থেকেই আপনি শুধুমাত্র এই কাবিননামাটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনি অন্য কোথাও অন্য কোনো নিকা রেজিস্ট্রারের কার্যালয় থেকে এই কাবিননামাটি সংগ্রহ করতে পারবেন না। যেই কাজী অফিসে আপনার বিবাহটি রেজিস্ট্রেশন হবে, শুধুমাত্র সেই কাজী অফিস থেকেই আপনাকে এই কাবিননামাটি সংগ্রহ করতে হবে। এখন পর্যন্ত যারা অনেকে বিয়ে করেছেন কিন্তু কাবিননামা সংগ্রহ করেননি, আমি তাদেরকে বলবো যদি বিবাহ রেজিস্ট্রেশন না করে থাকেন, অতি দ্রুত কাজী অফিসে এসে আপনার বিয়েটি রেজিস্ট্রেশন করে ফেলুন। যদি রেজিস্ট্রেশন না করেন, পরবর্তীতে আইনি অনেক জটিলতায় আপনি পড়তে পারেন। কাবিননামাটি দেখা যায় অনেক সময় নিকানামাগুলো অনেক কাজেই ব্যবহৃত হয়, যেমন পাসপোর্ট করার ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করার ক্ষেত্রে কাবিননামা ব্যবহার হতে পারে। এছাড়াও আপনি যখন বিদেশে এম্বাসিতে আবেদন করবেন, সেক্ষেত্রেও আপনার কাবিননামাটি প্রয়োজন হতে পারে। তাই অতি দ্রুত আপনি একজন নিকা রেজিস্ট্রারের কার্যালয়ে গিয়ে আপনার বিয়েটি আপনি রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।